এক শকুনের বাচ্চা তার বাবার কাছে মানুষের মাংস খাওয়ার জন্য বায়না ধরল। শকুন বলল, ঠিক আছে বেটা, আমি তোকে সন্ধ্যার দিকে মানুষের মাংস এনে দিব। শকুন বাসা থেকে উড়ে গিয়ে কিছুক্ষণ পরে তার বাসায় এক টুকরো শকুনের মাংস এনে রাখলো। শকুনের বাচ্চাটা মাংসটা দেখে বলল, বাবা, আমি তো মানুষের মাংস খেতে চাই, এটা তো শকুনের মাংস। শকুন বলল, ঠিক আছে বাবা, অপেক্ষা করো। শকুন আবার উড়ে গিয়ে যেতে যেতে দেখলো একটা মরা গরু রাস্তার ভিতরে পড়ে আছে। সেখান থেকে ছোট করে এক টুকরা মাংস এনে বাসায় রাখলো। শকুনের বাচ্চাটা আবার দেখে বলল, বাবা, এটা তো মরা গরুর মাংস, আমি তো মানুষের মাংস খেতে চাই, মানুষের মাংস কোথায়? শকুন আবার বলল, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করো। এবার শকুনটি ওই দুই টুকরো মাংস নিয়ে, ওই শকুনের মাংস আর মরা গরুর মাংস নিয়ে উড়াল দিল ঠোঁটে করে। সে শকুনের মাংসটা একটা মসজিদের কাছে ফেলে দিল, আর ওই মরা গরুর মাংসটা একটা মন্দিরের কাছে ফেলে দিল। কিছুক্ষণ পরেই সেখানে শুরু হলো হাঙ্গার জাঙ্গ, পড়ে গেল সেখানে শত শত লাশ। শকুনের বাচ্চা শকুন গাছের ডাল থেকে নেমে আরামসে তৃপ্তি ভরে মানুষের মাংসগুলা খেতেছে। খেতে খেতে শকুনের বাচ্চাটা তার বাবার কাছে জিজ্ঞাসা করলো, বাবা, হঠাৎ করে এই 5-10 মিনিটের ভিতরে এখানে এত মানুষের মাংস কোথায় থেকে আসলো? শকুন বলল, এই মানুষের জাতটাই এরকম। দেখো, এদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে সেরা জীব হিসাবে মানুষ, আর অথচ ওদেরকে রাজনীতি আর ধর্মের নামে আমাদের চাইতে হিংস্র করা যায়। শকুনের বাচ্চা বলে, বাবা, তুমি এখানে ধর্মকে ব্যবহার করলে কেন? এতগুলো নিরীহ প্রাণ চলে গেছে, তুমি রাজনীতি করলেই পারতে। শকুন হেসে তার বাচ্চাকে উত্তর দিল, বাবা, সেখানেও নিরীহ মানুষের প্রাণ যেত, কারণ ধর্মটা মানুষের আবেগের, তাই তাৎক্ষণিক প্রমাণ পেয়েছো। আর যদি আমি এখানে রাজনীতিও ব্যবহার করতাম, তারপরও এখানে নিরীহ মানুষের প্রাণ যেত। শকুনের বাচ্চাটা হেসে হেসে বলল, বাবা, তোমার অনেক বুদ্ধি আছে। শকুন বলে, দূর বেটা, আমার কিসের আবার বুদ্ধি, আমি তো এগুলো মানুষের কাছ থেকে শিখি।
শকুন তার বাচ্চাকে বলে, তুমি আজই মানুষের মাংস খেতে চেয়েছিলে। রাজনীতিটা কুটিল এবং জটিল, এটি শুরু হতে সময় নেয়, একবার শুরু হলে আর থামে না। শকুন তার বাচ্চাকে বলে, এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টা ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসাবে হয় ধর্মকে না হয় রাজনীতিকে ব্যবহার করে। আমরা এই গল্প থেকে শিক্ষা পেয়েছি, মানুষ শকুনের চাইতে নিকৃষ্ট।